হ্যালো বন্ধুরা, welcome to digitech pola channel. তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব যে CapCut অ্যাপে যে কি ফ্রেম বলে অপশানটা আছে, কি ফ্রেমটাকে আমরা কী জন্য ইউজ করি এবং কীভাবে ইউজ করব। তো প্রথমে একটু জেনে নিই কি ফ্রেম দিয়ে আমরা কী করি। কি ফ্রেমের সাহায্যে আমরা মেন যে ভিডিও থাকে সেই ভিডিওর মধ্যে অন্য কোনো ইমেজ, অন্য কোনো ভিডিও বা অন্য কোনো টেক্সটকে যদি আমরা জুম ইন জুম আউট করতে চাই তাহলে আমরা কি ফ্রেম ইউজ করি। শুধু তাই না, কি ফ্রেমের সাহায্যে আপনার মেন যে ভিডিও আছে তার যে কোনো পজিশানে আমরা যে কোনো অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ইমেজ বা অন্য কোনো টেক্সটকে আমরা জুম ইন জুম আউট করতে পারি। আরেকটা জিনিসও করতে পারি, কি ফ্রেম ইউজ করে আমরা মেন ভিডিওর মধ্যে অন্য কোনো ইমেজ, অন্য কোনো টেক্সট বা অন্য কোনো ভিডিওকে স্ক্রোল করাতে পারি। স্ক্রোলিংটা কিন্তু সম্পূর্ণ আমার ইচ্ছার ওপর ডিপেন্ড করবে। আমি যদি চাই ডান দিক থেকে বাঁ দিকে কোনো জিনিসকে স্ক্রোল করাবো তাহলে সেটাও করতে পারি। আমি যদি চাই বাঁ দিক থেকে ডান দিকে স্ক্রোল করাবো সেটাও করতে পারি, বা ওপর নিচে যদি স্ক্রোল করাতে চাই সেটাও করতে পারি, বা একটু আঁকা বাঁকাভাবে মানে এইভাবে নিচে নামছে, আবার এইভাবে যাচ্ছে, আবার এইভাবে নিচে নামছে, মানে আমি যেরকমভাবে চাইবো সেরকমভাবে শুধুমাত্র কি ফ্রেমের সাহায্যে আমরা কোনো ইমেজ, কোনো টেক্সট বা কোনো ভিডিওকে মেন ভিডিওর মধ্যে স্ক্রোল করাতে পারি। আর জুম ইন জুম আউট মানে ছোটো থেকে বড় হচ্ছে, আবার বড় থেকে ছোটো হচ্ছে, এই এফেক্টগুলো করতে পারি। তো এখন আমরা কি করবো, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। তো এখন দেখুন আমরা আমাদের মোবাইলে CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। এইখানে নিউ প্রজেক্টে গিয়ে প্রথমে একটা ভিডিও নিয়ে নেবো। এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। সিম্পল অ্যাডে গিয়ে ভিডিওটাকে অ্যাড করে নেব। ভিডিওটা অ্যাড হয়ে গেছে। এবার আমরা এখানে প্রথমে একটা টেক্সট নিয়ে নেব। সিম্পল টেক্সটে গিয়ে অ্যাড টেক্সটে গিয়ে যে কোনো কিছু একটা লিখে নেব। ধরুন লিখলাম আপনার ইউটিউব, সিম্পল ইউটিউব লিখলাম। এর ফন্টটাকে একটু ভালো নিয়ে নিই। এবার এখানে একটা এফেক্ট দিয়ে দিই যাতে এই ভিডিওর সঙ্গে ভালো করে এফেক্টটা বোঝা যায়। কী কালার নেওয়া যায় এটা নিয়ে নিই, ঠিক আছে। এবার দেখুন যেই আমরা এই যে লেখাটা আছে, ধরুন এই লেখাটাকে পুরো এই পর্যন্ত আমি নিয়ে যাই, মোটামুটি এই পর্যন্ত নিয়ে যাই, ঠিক আছে, হ্যাঁ একটা লেন্থ পর্যন্ত নিয়ে যাই। এইবার দেখুন এই ওপর দিকে একটা আপনার স্কোয়ার মতন আছে, তার পাশে একটা প্লাস চিহ্ন আছে। এইটা হচ্ছে গিয়ে কি ফ্রেমের মেন আপনার অপশন। কি ফ্রেম দিয়ে আমরা কি করতে পারি, কোনো লেখাকে, কোনো ইমেজকে বা কোনো ভিডিওকে জুম ইন জুম আউট করতে পারি, বা কোনো লেখা, কোনো ইমেজ বা কোনো ভিডিওকে স্ক্রোল করাতে পারি। জিনিসটা কি একটু প্র্যাকটিক্যালি করে দেখি। ধরুন এই যে লেখাটা লিখলাম, প্রথমে গিয়ে এই লেখাটা যেইখানে আছে সেইখানে গিয়ে এই সাদা যে দাগটা আছে, যেটাকে আমরা স্ক্রল করিয়ে সামনে পেছনে করছি, দেখুন একটা দাগ মতন আছে, এইটাকে যেই লোকেশনে নিয়ে যাব সেই লোকেশনে নিয়ে গিয়ে একবার যদি এই কি ফ্রেমের যে আপনার অপশানটা আছে স্কোয়ার প্লাস চিহ্নটা, এখানে গিয়ে আবার ক্লিক করি, দেখুন এখানে একটা লাল বরফি মতন চলে এসেছে। এইবার আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে যে জায়গা লেখাটাকে এইখানে আঙ্গুলটা প্রেস করে ড্র্যাগ করে একটু বড় করে নিই, করলাম। এইবার যদি ভিডিওটাকে এখান থেকে প্লে করি, দেখবেন আস্তে আস্তে লেখাটা বড় হবে, মানে জুম হবে, ঠিক আছে। দেখুন দেখুন লেখাটা বড় হচ্ছে, মানে এখানে প্রথমে একটা লেখার স্মল সাইজে রাখলাম, একটু ডিস্টেন্সে গিয়ে আরেকটা জায়গায় লেখাটাকে বড় করলাম, সেখানে অটোমেটিক যেই কিফ্রেম যদি আগে লাগিয়ে থাকি অটোমেটিক আরেকটা আপনার বরফি অ্যাড হয়ে গেল, তার মানে এর মধ্যে কিফ্রেম অ্যাড হয়ে গেল। তা এর সাহায্যে আমরা কি করতে পারি, কোনো লেখাকে জুম ইন জুম আউট করতে পারি, যেটা অলরেডি শিখলাম। এবার দেখুন এইখানে একটা প্রবলেম হচ্ছে গিয়ে আমরা এই ডিস্টেন্সের মধ্যে যেখানে ছোট রেখেছি এবং কিছুটা গ্যাপ দিয়ে যেখানে বড় রেখেছি, এর মধ্যে যে গ্যাপিংটা আছে সেই গ্যাপিংটার মধ্যে কিন্তু লেখাটা আস্তে আস্তে ছোট থেকে বড় হচ্ছে। ধরুন আর একবার প্লে করছি, ভালো করে দেখবেন, দেখুন লেখাটা আস্তে আস্তে জুম হচ্ছে। কিন্তু যদি আমরা চাই লেখাটা যেরকম আছে সেরকম থাকবে, ঠিক এইখানে গিয়ে অ্যাট এ টাইম জুম হয়ে যাবে, যে কোনো লোকেশানে গিয়ে, সেটা এখানে হতে পারে বা যে কোনো লোকেশানে হতে পারে। ধরুন আমি প্রথমে এইখানে এই সাদা দাগটাকে নিয়ে গিয়ে এইখানে আবার এই কি ফ্রেমে মাইনাস করে দেবো, মাইনাস মানে কি ফ্রেমটা চলে গেল, প্লাস মানে কি ফ্রেম অ্যাড, মাইনাস মানে কি ফ্রেম আপনার আর থাকলো না, লেস হয়ে গেল। এখন কিন্তু এর মধ্যে কোনো কি ফ্রেম নেই, মানে বড় করার কোনো কি ফ্রেম নেই, একটাই আছে, প্রথম দিকে অ্যাড করে রেখেছি। এইবার ধরুন আমরা এই জায়গাটা চাইছি একবারে জুম হবে, আস্তে আস্তে জুম হবে না, তখন কি করব, একটু তার আগে আর একবার কি ফ্রেমে প্লাস করব। এবার তারপরে এইখানে গিয়ে আমরা কি করব, একটু জুম করে দেবো, ঠিক আছে। এর মানেটা হচ্ছে প্রথম কি ফ্রেম থেকে সেকেন্ড কি ফ্রেম পর্যন্ত যে লেন্থটা আছে সেইখানে এই লেখাটা একই রকম থাকবে, কোনো এর মধ্যে জুম ইন হবে না। তারপরের সেকেন্ডে লেখাটা জুম ইন হবে। একটু প্লে করে দেখাচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটাকে রিপিট করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন প্লে হচ্ছে ভিডিওটা, দেখুন এখন কিন্তু জুম ইন হচ্ছে না, একবারে ফ্র্যাকশন অফ সেকেন্ডে জুম ইন হলো। মানে আমরা যদি প্রথমে ছোট করি তারপর একটা গ্যাপিং দিয়ে যদি বড় করি তাহলে আস্তে আস্তে জুম ইন জুম আউট হবে। আর যদি প্রথমে যে জায়গাটায় রেখেছি গ্যাপিং দিয়ে প্রথমে সেম সাইজেরই আর একবার কি ফ্রেম নেবে, তারপরের কি ফ্রেমটাতে যদি আমরা বড় করি তাহলে হুট করে জিনিসটা জুম হয়ে যাবে। এটা জুম ইনও হতে পারে, জুম আউটও হতে পারে। ধরুন প্রথমে এগুলোকে ডিলিট করি একবার, এই ডিলিট করলাম, এটাকেও প্রথম কি ফ্রেমটাকেও এখান থেকে মাইনাস করে দিই। এখন এর মধ্যে কোনো কি ফ্রেম নেই। এখন আমরা কি করবো, আমরা চাইছি জুম, মানে জুম আউট হবে, মানে বড় থেকে ছোট হবে। তাহলে কি করব, প্রথমে আমরা এখানে যাই, গিয়ে এটাকে বড় করে দিই, বড় করলাম, এখানে কি ফ্রেমে অ্যাড করলাম। এইবার আমরা চাইছি এটা বড় থেকে আস্তে আস্তে ছোট হবে, তাহলে এইখানে গেলাম, গিয়ে এটাকে একদম ছোট করে দিলাম, ঠিক আছে। এইবার যদি ভিডিওটাকে একবার প্লে করে দেখবেন, দেখুন আস্তে আস্তে ছোট হচ্ছে, ঠিক আছে। এইবার এই সেকেন্ড যে কি ফ্রেমটা আছে এটাকে প্রথমে ডিলিট করি, করার পর আমরা চাইছি এইখানে আস্তে আস্তে আপনার ছোট হবে না, বড় যেরকম আছে এই পর্যন্ত বড় থাকবে। তাহলে যত পর্যন্ত বড় রাখতে চাই সেইখানে একটা কি ফ্রেম অ্যাড করব, মানে এর থেকে এর লেন্থটা এখন সেম থাকবে। চাইছি ঠিক এর পরেও হঠাৎ করে ছোট হয়ে যাবে, আস্তে আস্তে হবে না। তাহলে এইখানে নিয়ে গিয়ে সিম্পল এটাকে আমরা ছোট করে দিলাম। এইবার যদি প্লে করি, দেখুন দেখুন সেম সাইজ আছে, হঠাৎ করে ছোট হয়ে গেল। তো এইভাবে আমরা কি করতে পারি, কোনো লেখাকে বা কোনো ইমেজকে জুম ইন জুম আউট করতে পারি। শুধু লেখাকে না, কোনো ইমেজকে বা কোনো আপনার ভিডিওকেও সেম প্রসেসেই আমরা জুম ইন জুম আউট করতে পারি। ওকে, তো এইটা তো হয়ে গেল zoom in zoom out effect. এইবার আমরা এই লেখাটাকে স্ক্রোলও করাতে পারি। কি করে করাবো, তার জন্য প্রথমে আগের যে কি ফ্রেমগুলো আছে এগুলোকে মুছে দিই, এখানে গিয়ে মাইনাস করি, আবার এই যে দুখানা আছে এটাকেও মাইনাস করি, এটাকেও এখান থেকে মাইনাস করি, ঠিক আছে। এখন এই ভিডিওর মধ্যে কোনো কি ফ্রেম নেই। আমরা চাইছি যে লেখাটা আছে, এই লেখাটা এইখানে থাক, এইভাবে থাক। একটু এগিয়ে যাওয়ার পর এটা আপনার লেফট সাইড থেকে মানে বাঁ দিক থেকে ডান দিকে স্ক্রোল হবে। তাহলে কি করব, একটু এগিয়ে গেলাম, এই প্রথমে এখানে একটা কি ফ্রেম অ্যাড করি, প্রথমে এখানে একটা কি ফ্রেম অ্যাড করলাম। এইবার যদি একটু এগিয়ে নিয়ে এসে আমরা চাইছি এই লোকেশনে এই লেখাটা মোটামুটি এইখানে এসে চলে যাবে। এবার যদি ভিডিওটাকে প্লে করি দেখবেন, দেখুন লেখাটা স্ক্রোল করছে। মানে কি ফ্রেমটাকে আমরা স্টার্টিংয়ে যেই পয়েন্টে রাখবো এবং এন্ডে যে পয়েন্টে রাখবো সেখান থেকে স্ক্রোল হবে। এটা আপনার যেরকম ইচ্ছা স্ক্রোল করাতে পারেন। ধরুন প্রথমে এটাকে আমি এখান থেকে ডিলিট করি। আমরা চাইছি প্রথমে এইখানে আছে, এই মিডিলে গিয়ে কি ফ্রেমটা এখান থেকে চলে যাবে এই লোকেশানে, ঠিক আছে। তারপরে একটু এগিয়ে এসে এইখানে এসে এটা চলে যাবে এই লোকেশানে। তারপরে এখান থেকে আরেকটু এগিয়ে গিয়ে এই কি ফ্রেম, এই আপনার টেক্সটটা চলে যাবে এই লোকেশানে গেল। এইবার চালিয়ে দেখুন কীরকম হচ্ছে, দেখুন। ওকে, এই যে স্ক্রোল হচ্ছে এর মাঝেও কিন্তু আমরা জুম ইন জুম আউট করতে পারি। মানে ধরুন এই লেখাটা এইখানে আছে, এটাকে আমরা এখানে ছোট করে দিলাম। আবার এই যে এইখানে গেল, এটাকে আমরা এখানে বড় করে দিলাম, নিচে করি। আবার যে এইখানে গেল, এটাকে আমরা কি করলাম, একটু ছোট করে দিলাম, ছোট করে এখানে নামালাম, ঠিক আছে। আবার যে এই লোকেশনে গেল, এটা অলরেডি বড় করা ছিল আগের থেকে, আর একটু বড় করে দিলাম, এখানে এটাকে টেনে আর একটু বড় করে দিলাম, ঠিক আছে। এইবার দেখুন জুম ইন হলো, জুম আউট হলো, আবার জুম ইন হলো। মানে এইভাবে আমরা কোনো লেখাকে স্ক্রোলও করাতে পারি, আবার সেটাকে অ্যানিমেট মানে জুম ইন জুম আউটও করতে পারি, শুধু লেখাকে না। এবার আমরা এটাকে প্রথমে ডিলিট করি, এটাকে সিলেক্ট করে নিয়ে একবার এখানে ডিলিট করি। এবার আমরা কি করব, একটু বেরিয়ে গিয়ে এই ওভারলেতে গিয়ে একটা পিএনজি বা একটা ইমেজ নিয়ে নেব। একটা ইমেজ নিয়ে নিই প্রথমে, এখান থেকে কি ইমেজ নেওয়া যায় দেখি, কোনো ইমেজ এসছে। ধরুন এই যে একটা মুকুট আছে, এটাকে নিয়ে নিই, অ্যাড করি। সেম জিনিস, এটাকে যদি আমি একটু লেন্থটা বড় করে দিই, যখনই কোনো লেখা বা কোনো ইমেজ বা কোনো আপনার ভিডিওর মধ্যে কি ফ্রেম ইউজ করতে চাইবেন, সবসময় কিন্তু সেই লেখা বা সেই ইমেজ বা সেই ভিডিওটা কিন্তু সিলেক্ট থাকতে হবে, ঠিক আছে। এখন দেখুন এই ইমেজটা, যে মুকুটের ইমেজটা, এটা এখানে সিলেক্ট আছে। এবার ধরুন সেম জিনিস, ধরুন এই মুকুটটা এখানে আছে, এখানে আমি এটাকে ছোট করে নিই, ছোট করে সাইডে নিয়ে আসি, বা ধরুন মিডলে রাখি, ঠিক আছে। প্রথমে জুম ইন জুম আউট এফেক্টটা দেখি, একটা কি ফ্রেম অ্যাড করি, একটু এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে আমি এখান থেকে দুখানা আঙ্গুল নিয়ে গিয়ে স্ক্রিনে বড় করে দিই। এবার যদি এটাকে প্লে করি দেখবেন, দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে। এবার এই কি ফ্রেমটাকে এখান থেকে সরিয়ে দিই, মাইনাস করে দেয়, করে এবার চাইছি এই পর্যন্ত সেম থাকবে, এরপরে গিয়ে আস্তে আস্তে না হঠাৎ করে বড় হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত এই একটা প্রথম কি ফ্রেম নিয়েছি, মানে কি ফ্রেমে একটা অ্যাড করেছি, সেকেন্ড কি ফ্রেম অ্যাড করেছি, এই দুখানার মাঝখানে এর সাইজ সেম আছে, মানে এই দুখানার মাঝখানে সাইজে কোনো চেঞ্জ হবে না। এরপরেই যে একটুখানি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এইখানে আঙ্গুল নিয়ে গিয়ে স্ক্রিনে যদি এটাকে বড় করে দিই, এইবার যদি প্লে করে দেখবেন হট করে কিন্তু এই পর্যন্ত সেম থেকে হট করে বড় হয়ে গেল, ঠিক আছে। এইবার সেম জিনিস এটাকে স্ক্রলও করাতে পারি। প্রথমে এটাকে ডিলিট করি, এটাকে ডিলিট করি এখান থেকে, মানে লেস করে দিই। এখন কোনো কিফ্রেম নেই, শুধু প্রথমের কিফ্রেমটা এখানে অ্যাড আছে। এইবার আমি এই প্রথমে এইখানে নিয়ে চলে আসছি, এটাকে স্ক্রল করাবো, একটু যাই, যাওয়ার পর এইখানে আমরা সিম্পল নিয়ে চলে যাই এইখানে। এবার যদি আগে নিয়ে গিয়ে ভিডিওটাকে একবার প্লে করি, দেখুন ইমেজটা স্ক্রল হচ্ছে। সেম জিনিস ওপর নিচেও করাতে পারেন, জুম ইন জুম আউট করে করাতে পারেন, যেটা আপনি অলরেডি টেক্সটের ক্ষেত্রে করেছিলেন সেটা আপনি ইমেজের ক্ষেত্রেও করতে পারবেন। এবার এটাকে ডিলিট করি, এখানে কোনো আমি ভিডিও নিয়ে নিই, একটা ভিডিওসে যাই, ধরুন এই ভিডিওটা নিলাম, অ্যাড করলাম, এটাকে ছোট করলাম, ভিডিও সাইজটাকে ছোট করলাম, এর মধ্যে একটা ভিডিও অলরেডি আছে। এবার এইখানে একটা আমি আপনার কি ফ্রেম অ্যাড করি, একটু এগিয়ে যাই, গিয়ে এই ভিডিওটাকে একটু বড় করে দিই এটাকে, ঠিক আছে। এবার যদি প্লে করি দেখবেন দেখুন আস্তে আস্তে বড় হচ্ছে ভিডিওটা, ঠিক আছে। সেম জিনিস যদি চাই যে প্রথমে এটাকে ডিলিট করি, করে যাই যে এই পর্যন্ত ভিডিওটা যে সাইজে আছে সেই সাইজে থাকবে, তাহলে এখানে একটা সিলেক্ট করি, করার পর সেম পর্যন্ত, মানে এই পর্যন্ত ভিডিওটা সেম থাকবে, এরপর থেকে বাড়বে। তাহলে আরেকটু এটাকে এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে এইখানে গিয়ে জুম করলে কি হবে, ভিডিওটা হঠাৎ করে জুম হয়ে যাবে। দেখুন এই পর্যন্ত সেম, দেখুন হঠাৎ করে জুম হয়ে গেছে। এটাকেও স্ক্রল করাতে পারি, তার জন্য প্রথমে আমাদেরকে এই আগের কিফ্রেমগুলো যেগুলো অ্যাড করেছি পরে সেগুলোকে মাইনাস করতে হবে। এটাকে মাইনাস করে দিই, এটাকে মাইনাস করে দিই। স্টার্টিং পয়েন্টটা ধরুন আমি এটাকে রাখছি একদম স্টার্টিং পয়েন্টে, এটাকে সিলেক্ট করি প্রথমে, এটাকে রেখে দিচ্ছি ধরুন এইখানে। খুব আমি চাইছি কোনাকুনি এটা উপর দিকে স্ক্রল হবে, তাহলে একটু এগিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে এটাকে এইখানে স্ক্রিনে নিয়ে গিয়ে ড্র্যাগ করে এইখানে রেখে দিই আঙ্গুল নিয়ে। এইবার যদি প্লে করি দেখবেন, দেখুন আস্তে আস্তে যাচ্ছে। এবার আমরা চাইছি হঠাৎ চলে যাবে, তাহলে কি এই সেকেন্ডে যে কি ফ্রেমটা অ্যাড করেছি এটাকে প্রথমে মাইনাস করি। আমরা চাইছি এই পর্যন্ত সেম থাকবে, এর পরে গিয়ে হঠাৎ করে স্পিডে বেরিয়ে যাবে, মানে খুব ফ্র্যাকশন অফ সেকেন্ডে, মানে খুব স্পিডে কোনো জিনিস স্ক্রল করাতে হলে কি করতে হয়, তার আপনার গ্যাপটা দুখানা কি ফ্রেমের মধ্যে যত কম করবেন তত কিন্তু স্পিড বাড়বে। ধরুন এইখানে জাস্ট সঙ্গে সঙ্গে আমি এখানে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। তার মানে এবার দেখবেন এই পর্যন্ত সমান আছে, দেখুন হট করে চলে গেল। তো এইভাবে আমরা কি ফ্রেম ইউজ করে কোনো টেক্সট, কোনো ইমেজ বা কোনো ভিডিওকে জুম ইন জুম আউট করতে পারি, সেটাকে স্ক্রল করাতে পারি স্ক্রিনের যে কোনো জায়গায় আমাদের ইচ্ছে মতো। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।